আজ আমি আলোচনা করতে চলেছি মকর রাশি ও মকর লগ্নের দু হাজার পঁচিশ সাল কেমন যাবে। এই দু হাজার পঁচিশ সালকে বিশ্লেষণ করে যোগ করলে সংখ্যাটি দাঁড়ায় নয়। এই নয় সংখ্যাটি হলো মঙ্গলের। মঙ্গল তাহলে দু হাজার পঁচিশে মকর রাশির জাতক জাতিকাদের উপর কেমন প্রভাব ফেলবে তা আলোচনা করব। দু হাজার পঁচিশে মঙ্গল রাজা শনি মন্ত্রী হচ্ছেন, এর প্রভাবে কতটা উন্নতি হবে সেই বিষয়ে আলোচনা করব। নমস্কার, আমি দেব অ্যাস্ট্রোলজার সুজিত। আমার ইউটিউব চ্যানেলে সকল দর্শকদের নতুন বছরের শুভেচ্ছা জানাই। সেই সাথে দু হাজার চব্বিশ সালে আপনাদের সন্তানের সমস্যা, পারিবারিক সমস্যা, শত্রুতা এইসব বিষয়ে ভীষণ জ্বালা যন্ত্রণায় অনেকে ভুগেছেন। দু হাজার পঁচিশে কতটা শান্তিতে থাকতে পারবেন, কতটা শত্রুনাশ হবে সেটাও আলোচনা করব। তবে আমি ঈশ্বরের কাছে কামনা করব নতুন বছরটা যেন সুন্দরভাবে কাটুক। এই পর্বে আলোচনা করব মকর রাশির দু হাজার পঁচিশ সালে শরীর স্বাস্থ্য, অর্থ, প্রেম, শিক্ষা, সন্তান ভাগ্য, বৈবাহিক জীবন, কেরিয়ার, ব্যবসা প্রভৃতি বিষয়ে বিস্তারিত আলোচনা। চলুন তাহলে প্রথমে দেখে নেব দু হাজার পঁচিশ সালে গ্রহদের অবস্থান। আপনার রাশির অধিপতি শনিদেব অবস্থান করছে দ্বিতীয় স্থানে, সেখানে শশ নামক রাজযোগ তৈরি করেছে। দ্বিতীয় স্থান আবার শুক্র অবস্থান করছে, শুক্র তৈরি করেছে মালব্য নামক রাজযোগ। শনিদেব আবার দ্বিতীয় স্থান ত্যাগ করে তৃতীয় স্থানে প্রবেশ উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ। এর ফল কি পাবেন সেটাও এই পর্বে আলোচনা করব। আঠেরোই মে রাহু তৃতীয় স্থান ত্যাগ করে দ্বিতীয় স্থানে অর্থাৎ অর্থস্থানে প্রবেশ করবে। পঞ্চম স্থানে বৃহস্পতি অবস্থান করছে। পনেরোই মে বৃহস্পতি পঞ্চম স্থান ত্যাগ করে ষষ্ঠ স্থানে প্রবেশ করবে। মঙ্গল বর্তমানে সপ্তম স্থানে নিচস্থ অবস্থায় রয়েছে। মঙ্গল আবার একুশে জানুয়ারি বক্রী হয়ে মিথুনে প্রবেশ করবে। চৌঠা এপ্রিল আবার কর্কটে প্রবেশ করবে। সাতই জুন অষ্টম স্থানে প্রবেশ ঘটবে। আঠাশে জুলাই নবম স্থান অর্থাৎ ভাগ্যস্থানে প্রবেশ করবে। তেরোই সেপ্টেম্বর দশম স্থান অর্থাৎ চাকরি বা কর্মের ঘরে প্রবেশ করবে। সাতাশে অক্টোবর একাদশ স্থানে প্রবেশ করবে এবং বছরের শেষ মাস অর্থাৎ ডিসেম্বর মাসে সাত তারিখে দ্বাদশ স্থান অর্থাৎ ধনুরাশিতে প্রবেশ করবে। এই যে মঙ্গলের বারে বারে রাশি পরিবর্তন, এর ফলে আপনাদের জীবনে কোন কোন দিক থেকে ভালো হবে তা বিস্তারিত আলোচনা করব।
কেতু বর্তমানে নবম স্থানে দীর্ঘদিন থেকে অবস্থান করছে। আঠেরোই মে কেতু নবম স্থান ত্যাগ করে অষ্টম স্থানে প্রবেশ করবে। বুধ আবার একাদশ স্থানে রয়েছে, রবি দ্বাদশ স্থানে অবস্থান করছে। রবি গ্রহ এক মাস অন্তর ঘর বা রাশি পরিবর্তন করে থাকে। তবে আপনাদের রিকোয়েস্ট করব, আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটিকে প্রেস করুন, সঙ্গে ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং শেষ পর্যন্ত ভিডিওটি মনোযোগ সহকারে শুনতে থাকুন। চলুন তাহলে সবার প্রথমে আলোচনা করা যাক মকর রাশির শরীর স্বাস্থ্য কেমন যাবে। শরীর স্বাস্থ্য বিচার করা হয় প্রথম ভাব থেকে। প্রথম ভাব হলো আপনার রাশি বা লগ্ন। ষষ্ঠ স্থান থেকে রোগকে বিচার করা হয় আর দ্বাদশ স্থান থেকে রোগ মুক্তিকে দেখা হয়। দেখুন, প্রথমে বলবো আপনার এখনও শনির সাড়ে সাতির প্রকোপ এ আছেন। এটা সাড়ে সাতির শেষ চরণ। এই সাড়ে সাতির শেষ হবে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশে। কিন্তু আপনার রাশির অধিপতি শনিদেব বর্তমানে নিজের ঘরেই অবস্থান করছে, অর্থাৎ কুম্ভ রাশিতে। এর ফলে দীর্ঘদিন থেকে শরীর স্বাস্থ্যের প্রচণ্ড ক্ষতি হয়েছে, অনেক অর্থ অপচয় হয়েছে এই শরীর স্বাস্থ্যের প্রতি। কখনো কখনো লিভার, স্কিনের সমস্যা, সুগারের সমস্যা, কিডনির সমস্যা, জয়েন্ট পেইন্টের পেইনের সমস্যা, আপনারা দীর্ঘদিন ধরে আপনাদের এই অসুখ বিসুখে ভুগছিল। একবার আপনাদের যে অসুখ ধরে নেয় তা দীর্ঘদিন লাগে অসুখ সারতে। কারণ স্বাস্থ্যহানির পেছনে আরেকটা দিক হলো, কয়েক বছর ধরে আপনাদের মানসিক দিক থেকে প্রচণ্ড সমস্যা ছিল, আর্থিক সমস্যা, আর্থিক লস, পারিবারিক অশান্তি, সংসারে অশান্তি, এই সবের কারণেও শরীর স্বাস্থ্যের প্রচণ্ড ক্ষতি হয়েছে। এবার থেকে মনের পরিস্থিতি যথেষ্ট ভালো হবে, আর্থিক উন্নতি হবে। এর ফলে শরীর স্বাস্থ্যের দিক থেকে যথেষ্ট উন্নতি দেখতে পাবেন। বিশেষ করে উনত্রিশে মার্চের পর শারীরিক ও মানসিক যন্ত্রণা থেকে মুক্তি পাবেন। এরপর আলোচনা করব আর্থিক ক্ষেত্র কেমন যাবে। আর্থিক ক্ষেত্র দেখা হয় দ্বিতীয় ভাব থেকে। এই দ্বিতীয়ভাবে শনি দীর্ঘদিন থেকে বসে রয়েছে, তার উপর শনির সাড়ে সাতির প্রভাব ছিল। এর ফলে দীর্ঘদিন থেকে আপনারা আর্থিক কষ্টে ভুগছিলেন। তবে উনত্রিশে মার্চের পর থেকে ধীরে ধীরে আর্থিক উন্নতি চোখে দেখতে পাবেন। দ্বিতীয় ঘরে শুক্রের মালব্য যোগের প্রভাব পাবেন। আবার রাহু যখন আঠেরোই মের পর দ্বিতীয় ঘরে অর্থাৎ অর্থস্থানে বসবে, তখন থেকে আর্থিক ক্ষেত্র যথেষ্ট মজবুত হবে।
রাহু সবসময় হঠাৎ প্রাপ্তিকে নির্দেশ করে, তাই অর্থের দিক থেকে হঠাৎ প্রাপ্তি ঘটবে, আর্থিক উপার্জনের নতুন নতুন রাস্তা খুলে দেবে। কিন্তু মাথায় রাখবেন, অর্থস্থানে রাহু বসে আছে, যেমন অর্থ দেবে তেমনই অর্থ ফালতু কাজে ব্যয়ও করাবে। এদিক থেকে খুব সাবধানে থাকতে হবে। তবে আঠেরোই মের পর থেকে যে যে ক্ষেত্রে অর্থ রোজগার করবেন ভাবছেন, সেই সেই ক্ষেত্রে অর্থ ফেলুন, অর্থ দ্বিগুণ পরিমাণে পাবেন, এটা নিশ্চিত। এটাই আপনাদের দু হাজার পঁচিশে সুবর্ণ সুযোগ হতে চলেছে। এরপর আলোচনা করব পরিবার এবং পারিবারিক পরিস্থিতি কেমন যাবে। পরিবার দেখা হয় চতুর্থ ভাব থেকে। এই চতুর্থ ভাবের অধিপতি মঙ্গল সপ্তম স্থানে নিচস্থ অবস্থায় রয়েছে বর্তমানে। এর ফলে পরিবারে কিংবা সমাজে একটা সমস্যা অলরেডি চলছে। পরিবারের মধ্যে মন কষাকষি, পারিবারিক কলহ, পিতামাতার সাথে মতবিরোধ, সম্পত্তিগত কোনো লিটিগেশন, এই রকম নানা ধরনের সমস্যা এখনও জর্জরিত হয়ে আছেন। তবে আঠাশে জুলাইয়ের পর থেকে সমস্ত সমস্যার অবসান ঘটবে। এই সময় মঙ্গল কন্যা রাশিতে প্রবেশ করবে। এরপর মঙ্গল একুশে জানুয়ারি যখন ষষ্ঠ স্থান অর্থাৎ মিথুনে প্রবেশ করবে, সেই সময় পারিবারিক সমস্যা, আইনি সমস্যা ভোগাতে পারে। এই সময় পারিবারিক দিক থেকে হঠাৎ শত্রুতা তৈরি হতে পারে এবং আইনি ঝামেলায় ফেলে দিতে পারে, দাম্পত্য সমস্যা তৈরি হতে পারে। সাতই জুন থেকে আঠাশে জুলাই পর্যন্ত মঙ্গল অষ্টম স্থানে থাকবে। এই সময় মাতৃবর্গের কারো শারীরিক অবনতি ঘটতে পারে বা অসুস্থ হয়ে পড়তে পারেন। সম্পত্তি সংক্রান্ত কোনো ডকুমেন্টসের সমস্যা দেখা দিতে পারে। সুতরাং সার্বিকভাবে বলা যেতে পারে দু হাজার পঁচিশে আঠাশে জুলাইয়ের পর পারিবারিক পরিস্থিতি যথেষ্ট ভালো থাকবে। এরপর আলোচনা করব সন্তানের বিদ্যাশিক্ষা কেমন যাবে। বিদ্যাশিক্ষা দেখা হয় পঞ্চম ভাব থেকে। প্রথম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত বিদ্যাশিক্ষা দেখা হয় চতুর্থ ভাব থেকে। আর চতুর্থ ভাবের অধিপতি মঙ্গল নিচস্থ থাকার কারণে সন্তানের পড়াশোনা খুব ভালো হবে না। যতদিন পর্যন্ত মঙ্গল নিচস্থ অবস্থায় থাকবে ততদিন পর্যন্ত আপনার সন্তানের চঞ্চলতা ভাব থাকবে, পড়াশোনায় অস্থিরতা ভাব থাকবে, পড়াশোনা মনে রাখতে পারবে না, রেজাল্ট খারাপ হবে, মা বাবার সাথে মুখের উপর কথা বলা, অঙ্কে পারদর্শী না হওয়া, ইউটিউব, ফেসবুক এবং গেমের প্রতি আসক্ত থাকা, এইসব ঘটনার সম্মুখীন হবেন। কখনো আবার সন্তানের পড়ে গিয়ে রক্তপাত ঘটতে পারে। তবে আঠাশে জুলাইয়ের পর থেকে পড়াশোনায় যথেষ্ট উন্নতি দেখতে পাবেন। এরপর যারা দ্বাদশ শ্রেণী থেকে গ্র্যাজুয়েশন লেভেলে পড়াশোনা করছে তাদের পঞ্চম স্থান থেকে বিদ্যাশিক্ষা দেখা হয়। এই পঞ্চম স্থানে বৃহস্পতি অবস্থান করছে। বৃহস্পতি জ্ঞানের কারক গ্রহ, তাই এদের পড়াশোনা মোটামুটি ভালোই হচ্ছে। তার উপর মালব্য যোগের প্রভাব পড়বে। অতএব যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন তাদের দু হাজার পঁচিশে কিছু না কিছু কেরিয়ারে সফলতা পাবে। আবার বৃহস্পতি যখন ষষ্ঠ স্থানে প্রবেশ করবে, অর্থাৎ পনেরোই মের পর, তখন পড়াশোনায় যথেষ্ট গ্রোথ আসবে। ওভারঅল শিক্ষাক্ষেত্র দু হাজার পঁচিশে খুব ভালো যাবে। এরপর আলোচনা করব সন্তান ভাগ্য কেমন যাবে। সন্তান ভাগ্য দেখা হয় পঞ্চম ভাব থেকে। পঞ্চম ভাবের অধিপতি শুক্র দ্বিতীয় স্থানে অবস্থান করছে এবং শুক্র মালব্য যোগ তৈরি করেছে। এর ফলে পড়াশোনা ও কেরিয়ার দুটোই খুব ভালো হবে দু হাজার পঁচিশে। তার উপর আপনারা যদি সন্তানের প্রতি গাইড রাখেন তাহলে দু হাজার পঁচিশে কোনো না কোনো দিক থেকে চমৎকার কিছু ঘটাবে। সেটা পরীক্ষার রেজাল্ট হতে পারে বা কেরিয়ারে কোনো সুখবর আনতে পারে। আর যারা নিঃসন্তান দম্পতি আছেন তাদের পনেরোই মের আগে পর্যন্ত সন্তান নেওয়ার প্রবল ইচ্ছা জাগবে এবং গ্রহের পজিশনগুলো অতি শুভ থাকছে। যেহেতু শুক্র এই সময় দ্বিতীয় স্থানে থাকবে এবং বৃহস্পতি পঞ্চমে থাকবে। এরপর আলোচনা করব প্রেম জীবন কেমন যাবে। প্রেম দেখে থাকি পঞ্চম ভাব থেকে। দীর্ঘদিন থেকে সাড়ে সাতের প্রকোপে থাকার কারণে আপনাদের প্রেম জীবন বা রিলেশনশিপ কারো সাথে নেই বললেই চলে। পরিবারের সদস্য থেকে শুরু করে আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, প্রেমিক কিংবা প্রেমিকা সকলেই আপনাকে দূরে ঠেলে দিয়েছে। এমনকি আপনি কিংবা আপনার স্বামী বা স্ত্রী পর্যন্ত আপনাকে ছেড়ে দিয়েছে। কারো কারো ক্ষেত্রে ডিভোর্স পর্যন্ত হয়ে গেছে। তবে পনেরোই মের পর বৃহস্পতি যখন ষষ্ঠ স্থানে প্রবেশ করবে সেই সময় থেকে প্রেম বা রিলেশন উভয়ের ক্ষেত্রে খুব ভালো হয়ে যাবে। তখন শনি দ্বিতীয় স্থান ত্যাগ করে তৃতীয় স্থানে প্রবেশ করবে। আবার আঠেরোই মে রাহু দ্বিতীয় ঘরে প্রবেশ করবে। দ্বিতীয় ঘর হলো বাকশক্তির ঘর। তখন প্রেমিক কিংবা রিলেশনের ক্ষেত্রে কথাবার্তা ঠিকভাবে বলতে হবে যাতে রিলেশন কোনোভাবে ভেঙে না যায়। আর যাদের প্রেম নেই তাদের পনেরোই মের পর থেকে প্রেম আসবে এবং লাইফ টাইম সেটা থেকে যাবে।
এরপর আলোচনা করব দাম্পত্য জীবন কেমন যাবে। দাম্পত্য কিংবা কিংবা বিবাহিত জীবন দেখা হয় সপ্তম ভাব থেকে। সপ্তম ভাবের অধিপতি হল চন্দ্র এবং সপ্তম ভাবে মঙ্গল নিচস্থ। এর ফলে দাম্পত্য জীবন একেবারেই ভালো থাকার কথা নয়। দাম্পত্য জীবনে ছোট ছোট কথা নিয়ে অশান্তি, ঝগড়া, মুরসিং হওয়া এইসব চলতেই ছিল। কারো কারো ক্ষেত্রে ডিভোর্স মামলা পর্যন্ত হয়েছে। আবার দাম্পত্য জীবনে স্বামী কিংবা স্ত্রীর কেরিয়ারের পর্যন্ত নষ্ট হয়ে গেছে। কোথাও হয়তো অর্থ ইনভেস্ট করেছিলেন, সেটাতেও ফেঁসে গিয়েছিলেন। ব্যাংক ব্যালেন্স একেবারেই ফাঁকা হয়ে গেছে, অতিরিক্ত লোন হয়ে গেছে। তবে একুশে জানুয়ারির পর থেকে ডিভোর্সের ব্যাপারে কোনো মামলা থাকলে সেটা মিটমাট হয়ে যাবে। একুশে জানুয়ারি থেকে আঠাশে জুন এই সময়ের মধ্যে দাম্পত্য জীবনে যদি পুনরায় থাকতে চান বা রিইউনিয়ন করতে চান বা রিইউনিয়ন করতে চান তাহলে বাকিটা সময় খুব ভালো যাবে। এই সময় কেউ কারো প্রতি নিয়ন্ত্রণ করবেন না, নিজের মর্জি মতো চলবেন। পরিবারের উপর কোনো নিয়ন্ত্রণ থাকবে না। একটু অপেক্ষা করুন, মঙ্গল যখন আঠাশে জুলাই নবমভাবে অর্থাৎ ভাগ্যস্থানে প্রবেশ করবে তখন আপনাদের দাম্পত্য জীবন আপনা আপনি ঠিক হয়ে যাবে। আর যাদের বিবাহ হয়নি তাদের বলবো, এই সময় পাত্রপাত্রী দেখার আগে ভালোভাবে সব কিছু যাচাই করে তারপর বিবাহ ঠিকঠাক করতে যাবেন, না হলে পরবর্তীকালে কোনো না কোনো সমস্যায় আপনাদের পড়তেই হবে। আমি বলবো নতুন বিবাহের দেখাশোনা হোক বা কথাবার্তা হোক, সব কিছু আঠাশে জুলাইয়ের পর করলেই ভালো হবে। এরপর আলোচনা করব চাকরি বা কেরিয়ার কেমন যাবে। চাকরি বা কেরিয়ার ভাগ্য দেখা হয় দশম ভাব থেকে। এই ভাবের অধিপতি শুক্র দ্বিতীয় স্থানে অবস্থান করছে। দ্বিতীয় স্থান হলো অর্থের স্থান। ষষ্ঠ ভাব থেকে চাকরির পজিশন দেখা হয়। ষষ্ঠ স্থানের অধিপতি বুধ একাদশ স্থানে রয়েছে। তাহলে শুক্র ও বুধের পজিশন যথেষ্ট ভালো থাকার কারণেও চাকরি বা কেরিয়ারের পজিশন কিন্তু ভালো হচ্ছে না। কারণ কারণ হলো একটাই, শনির সাড়ে সাতি। তবে উনত্রিশে মার্চের পর থেকে শনি যখন তৃতীয় স্থানে প্রবেশ করবে তখন কমিউনিকেশন বেড়ে যাবে। এই সময় তৃতীয় ঘরে রাহু ও শনি অবস্থান করবে, যার ফলে হঠাৎ করে কারো সাথে যোগাযোগ করাবে। এই সময় কর্মের উন্নতি আসবে, আরও বেটার হবে কেরিয়ারে আঠেরোই মের পর থেকে। সেই সময় রাহু দ্বিতীয় ঘরে শুক্রের সাথে অবস্থান করবে। এই সময় আর্থিক উন্নতি হবে, বেতন বৃদ্ধি হবে। আবার একদিকে ক্ষতিও হবে। ক্ষতিটা হলো হট মেজাজির কারণে এই সময় ক্ষতিটা হলো হট মেজাজি এই সময় করা যাবে না। কারো কথা মতো রাগারাগি করে চাকরি ছাড়তে যাবেন না, না হলে আরও অর্থকষ্টে আপনাদের ভুগতে হবে। সর্বশেষ আলোচনা করব ব্যবসা ক্ষেত্র কেমন যাবে। ব্যবসা ক্ষেত্র দেখা হয় সপ্তম ভাব থেকে। সপ্তম ভাবে মঙ্গল নিচস্থ হয়ে রয়েছে। এর ফলে ব্যবসায় প্রচণ্ড ধার দেনা হয়ে গেছে, অর্থ ডুবে গেছে। কারো কারো ক্ষেত্রে জমি জমা পর্যন্ত বিক্রি করে ব্যবসায় অর্থ ইনভেস্ট করতে হয়েছে, সেটাও ডুবে যাচ্ছে আস্তে আস্তে। অনেকে অর্থ চিট করে পালিয়ে গেছে। এর ফলে প্রচুর মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছেন। যারা পার্টনারশিপ ব্যবসা করছেন তাদেরও অর্থের প্রচুর লোকসান হয়েছে। তবে উনত্রিশে মার্চের পর থেকে শনির সাড়ে সাতি থেকে মুক্তি পাবেন এবং ধীরে ধীরে উন্নতি শুরু হবে। সবথেকে ব্যবসায় গ্রোথ আসবে পনেরোই মের পর থেকে। এই সময় বৃহস্পতি ষষ্ঠ স্থান ও মঙ্গল নবম স্থানে অবস্থান করবে। তবে আমি আপনাদের এই আলোচনার মধ্য দিয়ে বলবো, আপনারা আর অধৈর্য হবেন না। সময় এসে গেছে, একটু অপেক্ষা করুন। বর্তমান সময়ে ব্যবসার ক্ষেত্রে কোনো রকম অর্থ লগ্নি বা ইনভেস্ট করতে যাবেন না। যা করবেন বা ডিসিশন নেবেন সব তিরিশে মার্চের পর নেবেন। যারা আমার আলোচনাটি এতক্ষণ ধরে শুনছিলেন তাদের অনুরোধ করব, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটিকে প্লিজ ক্লিক করবেন এবং ভিডিওটিতে লাইক না করে থাকলে একটি লাইক দিবেন। আর যদি কেউ মনে করেন আমার কাছে ভাগ্যের সমস্ত খুঁটিনাটি তথ্য জানবেন, তাহলে আমার বুকিং নাম্বারে কল করে বুকিং করুন। আজ আর আলোচনাটি এখানে সমাপ্ত করলাম। আপনারা ভালো থাকুন, ধন্যবাদ।